বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে জোরে সোরেই প্রস্তুতি নিচ্ছে ভারত। দুবাইতে পা রাখার পর থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের একাডেমিতে কঠোর অনুশীলনে ব্যস্ত হয়ে পড়েছে তারা। বোলাররা বাড়তি সময় ধরে বোলিং করছেন, ব্যাটাররা নেট থেকে বের হতেই অনাগ্রহী। আবার প্রত্যেকেই ফিল্ডিংয়ের তালিম নিচ্ছেন শতভাগ দিয়ে। অনুশীলনের চিত্র দেখে অবশ্য বোঝার উপায় নেই প্রথম ম্যাচের একাদশে কারা থাকবেন। স্কোয়াডের প্রত্যেকেই নিজেদের উজাড় করে দিচ্ছেন। শুভমান গিল তো নেটে ব্যাট করার রেকর্ড করে ফেলেছেন। রোহিত শর্মা, বিরাট কোহলি নিজেদের সারিয়ে নিয়েছেন। তবে হার্দিক পান্ডিয়া, শ্রেয়াস আইয়ারদের ব্যাটিং ছিল দেখার মতন। অধিকাংশ ডেলিভারি মাঠের বাইরে উড়িয়ে মেরেছেন তারা। ভারত কি অ্যাপ্রোচে খেলবে সেটা এখান থেকেই স্পষ্ট। বোলারদের মধ্যে মোহাম্মদ শামির ইনজুরির ছাপ পুরোপুরি না কাটলেও পুরোদমে বল করেছেন। অর্শদীপ সিং, হর্ষিত রানাও সমান তালে হাত চালিয়েছেন তার সঙ্গে। এত কিছুর মধ্যেও হাসি ঠাট্টার কমতি ছিল না। ব্যাট বলের লড়াইয়ের মাঝেও কৌতুক হাসি থেমেছিল না। এমনকি ফিল্ডিংয়ের সময় আর্শদীপকে স্লেজিং করতেও দেখা গিয়েছে দলের বাকিদের। বিরাট রোহিতদের মতো সিনিয়ররাও বাদ ছিলেন না। স্বয়ং ফিল্ডিং কোচ টি দিলীপও মজা করতে কমতি রাখেননি। তবে গৌতম গম্ভীরও মজার সঙ্গে সঙ্গে সিরিয়াস কাজও করেছেন। সবার সঙ্গে আলাদা করে কথা বলেছেন, অনুশীলন দেখেছেন নিবিড় মনোযোগ দিয়ে। সব মিলিয়ে একই সাথে উৎসব মুখর এবং গুরুত্বের সঙ্গেই প্রস্তুতি সারছে team india. সম্ভাবনা আছে ম্যাচের আগে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে অনুশীলন করবে ভারত। মূলত মাঠের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতেই এমনটা করা হবে। আগামী বিশ তারিখ বাংলাদেশের বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু হবে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন। কাগজে কলমে প্রতিপক্ষের চেয়ে যোজন যোজন এগিয়ে আছে তারা, তবে ক্রিকেটের লড়াইয়ে বলা যায় না কিছুই। তাই কোনো খুঁত রাখতে রাজি নয় নীল সৈন্যরা। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।